নিশ্চয়ই একটা রিজন আছে আজকে যেহেতু আসলাম আমার অফিসিয়াল পেজ থেকে। আপনাদেরকে না জানাই, আমার কাছেই মনে হচ্ছিল যে না, আমি how can I say that, এটা আমাকে জানানো আমার পক্ষ থেকে দরকার।
এবার জনসম্মুখে বিয়ের কাবিননামা দেখালেন শবনম বুবলি। সম্প্রতি বুবলির এই কাবিননামাপত্র বেশ আলোচনায় রয়েছে। আসলে বুবলি যে সত্যি শাকিবের স্ত্রী, সেই প্রমাণ করতেই তার এমন উদ্যোগ। নিজেকে তোপের মুখ থেকে সরিয়ে নেওয়ার পাশাপাশি ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদেরও স্বস্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করেছে বুবলি। কিন্তু বুবলির তোলা এই কাবিননামা কি আসলেই সত্য, নাকি আলোচনা সমালোচনা থেকে এড়াতেই বুবলির এমন উদ্যোগ? প্রিয় দর্শক, হঠাৎ কেন কাবিননামা প্রকাশ্যে তুললেন বুবলি? এর পেছনে তার মূল উদ্দেশ্যই বাকি? তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। শাকিব বুবলির বিয়ে প্রসঙ্গে আলোচনা সমালোচনা কম হয়নি। পরিচালক ইকবাল পর্যন্ত বুবলির বিরুদ্ধে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করেছিলেন যে বুবলি যদি বিয়ের কাবিননামা দেখাতে পারে তাহলে তিনি তার পেশা ছেড়ে দেবেন। এমন সব চ্যালেঞ্জের মুখে পড়েও কাবিননামা প্রকাশ করেনি বুবলি। অর্থাৎ নিজেদেরকে আলোচিত সমালোচিত করে রেখেছেন শাকিব বুবলি নিজেই। তারা যদি নিজ উদ্যোগে সত্যতা উন্মোচন করে দিতেন তাহলে নিশ্চিতভাবে এসব বাজে সমালোচনা থেকে এড়াতে পারতেন শাকিব বুবলি। সম্প্রতি শাকিব বুবলির বিয়ের কাবিননামা প্রসঙ্গে এখন যত আলোচনা সমালোচনা, প্রকাশিত সেই পত্রে শাকিব বুবলির ছবি সহকারে বিবাহের হলফনামা চিহ্নিত করা হয়েছে। আসলে বুবলি আবারও শাকিবের পাশে জায়গা পেয়ে বিয়ের কাবিননামা প্রসঙ্গে সেই একই প্রশ্নের সম্মুখীন হয়েছেন। তাই বুবলির শুভাকাঙ্ক্ষীদের মধ্য থেকে এই কাবিননামা তৈরি করা হয়েছে। সরাসরি বলতে গেলে কাবিননামা পত্রের এই পেপারটি সম্পূর্ণই ভুয়া। বুবলিকে যেন আর এসব প্রশ্নের সম্মুখীন হতে না হয় সেই প্রচেষ্টাই করা হয়েছিল। কিন্তু হিতে বিপরীত হয়ে উল্টো সমালোচনার মুখে পড়েছে বুবলি ভক্তরা। তবে সত্যতা শাকিব বুবলি আড়াল করে রাখলেও অপু বিশ্বাসের হাল ছেড়ে দেওয়াটাই বুঝিয়ে দেয় যে কাগজে কলমে নিশ্চয়ই সম্পর্ক রয়েছে শাকিব বুবলির।